যে কোনো জিনিস সবাই মিলে ভাগ করে খাবার আনন্দটাই আলাদা, সে ছোট হোক বা বড় হোক। এই প্রথম আমরা সরকারের কাছ থেকে কোনো টাকা পেলাম। Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার। তো আজ সকাল থেকেই এই যে ব্লগটা শুরু করছি। এখন সকাল হয়ে গেছে ওই দশটা মতো। তো এই যে দেখো, আমি সকালবেলাতেই লেবু কেটে নিচ্ছি। কারণ হচ্ছে এই লেবুটা নিয়ে এসেছিলাম কালকে যখন পর্দা কিনতে গেছিলাম ওই দিদিদের সঙ্গে, তখনই বাজারে দেখতে পেয়েছিলাম আসার সময়। আর এই লেবু দেখলে আমি কিনবো না এটা তো হয় হতেই পারে না। আমার কাছে যদি টাকা থাকে আমি কিনে নিয়ে আসি। কারণ হচ্ছে এই লেবু হচ্ছে আমার কি বলবো একটা অন্যতম ভালোবাসা। তো এটার সেন্টেই মনে হয় মন ভরে যায়। তো অনেক দাম বলছিল, তো সে কারণে আমি একটাই নিয়ে এসেছি। আর বেশি নিয়ে আসলেও কি বলো তো, ওই পেকে গেলে ভালো লাগে না। আর একা কতই বা খাবো, আমার হাজব্যান্ড সেরকম পছন্দও করে না, ওই একটুখানি খাবে। আর তাই ওই অর্ধেকটা হচ্ছে শাশুড়ি মায়ের ঘরে দিলাম আর অর্ধেকটা আমি নিলাম। তো যেটা হচ্ছে মানে হলুদ হলুদ ছিল ওই দিকটা হচ্ছে ওনাদের দিলাম, আর সবুজ দিকটা আমি নিলাম। কারণ হচ্ছে ওনারা ওই হলুদ দিকটাই ভালো খান আর আমি সবুজ দিকটা ভালো খাই, তো সে কারণে। তো হচ্ছে এই যে দেখো, আমি তারপর বিছানা তুলতে চলে এসেছি, বিছানা গোছাচ্ছি। তো এই যে বিছানার চাদর টাদরগুলো যে একটু চেঞ্জ করব সেই উপায়ও নেই, ভালো লাগছে না। আর এত বৃষ্টি, এই দু তিন মাস থেকে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, একটুকুও ভালো লাগছে না। তো জামা কাপড় শুকোচ্ছে না, ওই দুদিন লাগছে শুকোতে, এরকম হচ্ছে। তো আজকেও আমার কিছু কাচাকাচি করার আছে। তো চাদরটা দেখো আমি হচ্ছে আবার এটাকেই পাতিয়ে দিলাম বিছানায়। তো হচ্ছে কি করব আর, এবার যতগুলোই তুলবো ততগুলোই আমার পরে কাচতে হবে রোদ উঠলে, তো এইটাই ভাবছি। আর হচ্ছে এদিকে দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো তো এখন কিন্তু আমি হচ্ছে কাজ শুরু করলাম। আর এদিকে হচ্ছে দু একটা জামা কাপড় ছিল, ওই সেলাইয়ের জামা কাপড়ের ওইখানে রাখা ছিল, সেগুলোই এখন আমি এই যে ভাঁজ করে নিচ্ছি। এখনও কিন্তু আমার কোনো কাজ সেরকম হয়নি, বাসন ধোয়া হয়ে গেছে শুধু। আর এই যে এখন আমি ঘরও ঝাড় দিয়ে নেব, ঘরটাও আমার ঝাড় দেওয়া হয়নি। তারপর মশারি খুলে রেখেছি, মশারিটা ভাঁজ করে রাখা হয়নি। তো এগুলো এখন আমি করব। তো দেখো এই যে এক এক করে ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি। এরপর হচ্ছে আমি মশারিটাকেও রেখে দেবো মশারির জায়গায়। আর এগুলো দেখছিলাম সেলাইয়ের মালগুলো ঠিকঠাক আছে কি না, কারণ হচ্ছে কটা জিনিস দিয়েছে আমি গুনে রাখিনি, তো সে কারণেই। আর এটা এই যে পরে এসে দিয়ে গেছিলো, ভাঁজ করা ছিল না, তো আমি এই যে ভাঁজ করে রাখবো বলে হচ্ছে হাতে নিয়েছি, এখন এই যে ভাঁজ করে রাখছি। আজকে সকালটা না শুরুই হয়েছে একটু অন্যরকমভাবে, কারণ হচ্ছে এই নাইটিটাই দিতে এসেছিলো সকালবেলাতে আমার একটা ননদ পাশের বাড়ির। তো ওই ননদটাই খবর দিল যে হচ্ছে আমাদের এখানকার যে কাউন্সিলর আছে ওনার হচ্ছে বাবা মারা গেছেন। তো উনিও একজন নেতা ছিলেন। তো আর যাই হোক, তো আমাদের এখানে তো সবাই ওনাকে মানতো, উনি খুব ভালো ছিল। তো উনি আজকে মারা গেছেন। তো এই যে সবাই যাবে এখন দেখতে। তো ওনা উনি ছিলেন হচ্ছে কলকাতা কি হসপিটাল কি নার্সিংহোম জানি না, তো ওখানে ভর্তি ছিলেন গত হচ্ছে দশ বারো দিন থেকে। তো আজকে রাতে, গত রাতে উনি মারা যান। তো আজকে ওনাকে নিয়ে আসবে আর এখন যাবে এই যে সবাই দেখতে। আর আমার ছেলেও দেখবে, বায়না করছে যে যাবে দেখতে। তো অনেক ওকে ইয়ে করে তারপরে আমি আটকে রাখলাম ওকে। তো এই যে দেখো আমি দু একটা জামা কাপড় ছিল ভেজা, তো এই গামছাটা আর সায়াটা আর এই ছেলের প্যান্টটা একটু গার্ডারের কাছটা ভেজা ছিল, তো সেটাই এখন হচ্ছে এই যে মেলে দিলাম বাইরে। তো চলে এসেছি এবার ঘরে। এবার হচ্ছে আমার ঘর ঝাড় দিতে হবে। এই যে তার আগে হচ্ছে এই যে যে নিচে কিছু জিনিস পড়েছিল যেগুলো খাটে ছিল, আমি তো একেবারে চাদরটাকে টেনে নিয়েছি, সব নিচে পড়ে গেছে। এখন হচ্ছে এই যে রেখে দেবো জায়গার জিনিস জায়গায়। আর রাতে কারেন্ট অফ হয়ে গেছিলো বলে ওই পাখাটা নিয়ে ছেলেকে হাওয়া করা হচ্ছিলো, ওর পাপা হাওয়া করছিল। আর বইটা দেখতে পেয়েছো ছিঁড়ে দিয়েছে। তো ওই পড়তে পড়তে বসলে ওই দুষ্টুমিগুলোই বেশি হয়। তো এই যে দেখো জামা কাপড়গুলো যেগুলো ভাঁজ করে রেখেছি সেগুলো এখন রেখে দিলাম। আর আমার খাটের তলায় এত জামা কাপড় জড়ো হয়ে আছে সেগুলো এখন বের করে অর্ধেকটা বের করব আর অর্ধেক থাকবে। তো অর্ধেক বের করেও আমার লাভ হয়নি, একটু পরেই দেখছি বৃষ্টি চলে এসছে। তো আমি মানে আর ভেজাতেও পারিনি সার্ফে, তো কাচতেও পারিনি, তো আবার বালতিতে ভরে ওই বারান্দাতেই রেখে দিয়েছিলাম। তো ওগুলো হচ্ছে আবার কালকে কাচতে হবে। তো কালকে কাচলে আবার যেগুলো অর্ধেক খাটের তলায় আছে ওগুলো আবার পরশু কাচতে হবে। আর আমরা আজকে যেগুলো পরছি এগুলোও জড়ো হয়ে যাবে। কত জামা কাপড় জড়ো হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ খাটের তলাতে। আর এই যে দেখো এখন নিয়ে যাব সব বের করে করে, সব তো নিতে পারবো না, অর্ধেকই নেব। তো নাহলে বেশি কাচাকাচি করতে পারবো না, কারণ হচ্ছে বেশি কাচলে না আমার হাত পা কাঁপে, জানি না কেন। তো যেটুকু পারবো, আর মেলবই বা কোথায় বলো, এত কাছাকাছি করে। এই যে চাদর ছিল দুটো না তিনটে, বেশ ওগুলো কিন্তু কাচতে পারবো না একসঙ্গে এতগুলো, কারণ হচ্ছে আমার মেলার জায়গা নেই। তো মেলার জায়গা যেখানেও আছে তো সেখানে একটুকু রোদ পড়ে না। এই যে আমার ঘরের সামনে যেখানে মেললাম জামা কাপড় দেখতে পেলে ওইখানে মেলবো না, ছাদে মেলে দিয়ে আসবো, যেটুকু হবে সেইটুকু। তো ওর জন্য অল্প অল্প করেই কাচাকাচি করছি। তো চলো এগুলোকে এখন বাইরে রেখে আসি, বাইরে রেখেও লাভ হয়নি, তো আবার সেই বালতিতে করে এনে ঘরেই ভরতে হবে। তারপর দেখো এই যে ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
তো এই যে এই পাপোশটাকে হচ্ছে এইখানে পেতেছি এটা, আর ওই সাদা পাপোশটা ওই সাম ঘরের সামনেই আছে, ওটা একটু নোংরা হয়েছে বলে ওটাকে আর ঘরে আনিনি। তো আর একটু নোংরা হোক, তারপরে একেবারে কেচে এই পাপোশটাকে সামনে দেবো আর ওই সাদাটাকে খাটের এখানে নিয়ে আসবো। কারণ হচ্ছে ঢোকার সময়ই পায়ে নোংরাটা বেশি থাকে, তো এই কালোটা দিলে কালোটা খুব একটা বেশি নোংরা হবে না, বোঝা যাবে না। আর ওই সাদাটা না দুদিন অন্তর অন্তর হতেই থাকে নোংরা, আর আমাকে বারবার করে সেই ধুতে হয়। আর সাদা জিনিস না ধুলেও ভালো লাগে না, আবার পা দিতেও কেমন যেন লাগে নোংরা থাকলে। তো এই যে দেখো আমার এখন ঝাড় দেয়া হয়ে গেছে। তো এই যে ওরা এখন যাচ্ছে মরা দেখতে, তো হচ্ছে সবাই আমার শাশুড়ি মা ওরা সবাই যাচ্ছে, আর ও হচ্ছে এখন পেছন ধরেছে যাবে, ওই দেখো। তো এই যে ডেকে নিয়ে আসা করালাম, নিয়ে আসলাম ডেকে। তো এখন ওকে ওর বায়না যে যাব, তো আমি বললাম না ঘরে বসে ফোন দেখো। এখন ফোনও দেখতে চাইছে না জানো, তো ও যাবেই।
এই দেখো ও আসছিল কাজ থেকে, তো তখন এই যে মাছ নিয়ে এসছে দেখো, এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে লোটে মাছ। তো আজকেরগুলো সেরকম একটা বেশি বড় না। তো এই যে আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে এগারোটা বিয়াল্লিশ। তো এখন বাজে হচ্ছে এগারোটা বিয়াল্লিশ। এখন আমি এই মাছগুলো কাটবো, ধোবো, তারপরে রান্না বসাবো। আর এদিকে হচ্ছে কি এটা মিহিদানা নিয়ে এসছে, আমাকে এসে বলছে মাছের ডিম, তো আমিও ভেবেছি মাছের ডিম, তো তারপর দেখছি এটা। তো এটা এখন ঢেলে রাখবো, তো ফ্রিজে রেখে আসি। এটা অনেক দিন পর খাবো, এটা এটা অনেক দিন পর খাবো। চলো এটাকে এখন কেটে কুটে বাছাবাছি করা যাক। আগে যখন আমরা মামা বাড়ি যেতাম তখন এই মিহিদানা খেতাম, মিহিদানা সীতাভোগ বর্ধমানে। এই দেখো কুড়ি টাকার হরেক মাল এসেছিলো, ওইখান থেকে এই যে এইটা নিলাম, খুব সুন্দর দেখতে। আর এই ঝুড়িটা নিয়েছি, এটাতে আলু বা কাপ টাপ রাখতে পারবো। এটা দেখো ঢাকনাটা এরকম, আরো অনেক কালার ছিল, আমি এটা নিলাম। আর একটা নিয়েছি মগ, এই যে।
এই যে দেখো আমার হাজব্যান্ডের আজকে সকাল দিকটা কাজ ছিল না বলে এই যে আমাকে সবজি টবজি কেটে দিচ্ছিলো, আর ওই ফোনে হচ্ছে কি দেখছিল আর কাটছিল। আর আমার ছেলের পটি পেয়েছে বলে ও নিয়ে গেছে ওকে। আর এই যে এদিকে দেখো মাছ বসিয়েছি, লোটে মাছ, অর্ধেকটা আমার জন্য আর অর্ধেকটা হচ্ছে মানে অর্ধেকটা আমার জন্য না, অর্ধেকটা নিরামিষ করছি আর অর্ধেকটা পেঁয়াজ টেয়াজ দিয়ে করব, এটাই ভেবেছি। তো নিরামিষটা বসিয়েছি এখন। তো এটা হচ্ছে দেখো আজকেই রেখেছি, তো সেটাকেই এই যে দেখো কাজে লাগিয়ে দিয়েছি। এটা খুব ভালো হয়েছে আমার মনে হচ্ছে। আর এদিকে দেখো হচ্ছে একটা ওই মানে ওই জিনিসটা ঝুড় বাটি ঘটিগুলো সব ঝুড়িটায় রাখতে গিয়ে এই দুটো চোখে পড়লো, খুব কালো হয়ে গেছিলো। তো ঘরে একটা লেবুও ছিল, সেই লেবুটা দিয়ে এই যে এই দুটোকে পরিষ্কার করে নিচ্ছি। আর থালাগুলো তো কী হয়ে আছে অবস্থা জানি না।
হ্যালো সবাইকে, এখন বাজে হচ্ছে দুটো পঁচিশ, দুপুর দুটো পঁচিশ বাজে। এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। স্নান করে চলে এসেছি, তো স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর ওর, ওর পাপা গেছে স্নান করতে, আর আমি এদিকে সব গুছিয়ে রেখেছি খাবার। তো আজকে অনেক কিছুই হয়েছে, দেখাবো তোমাদেরকে কি হয়েছে রান্না। তো চলো, আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, তো শ্যাম্পু করলাম না। জামা কাপড়গুলো কাচবো ভেবেছিলাম, তো কাচতে পারিনি বলে শ্যাম্পুটাও করলাম না, কালকে করবো শ্যাম্পু। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকে কি রান্না হয়েছে দেখাবো তোমাদেরকে সবই, তো চলো দেখাই। তো এই যে দেখো আজকে কি রান্না হয়েছে, প্রথমেই দেখাই। এই যে কুকারে ভাত করেছি, প্রেসার কুকারে, এক কুকার, তো এটা দুবেলা হয়ে যাবে আমাদের। আর এদিকে করেছি হচ্ছে লোটে মাছ ঝুরঝুরে করেছি। আর এদিকে এদিকে আছে হচ্ছে সেই গন্ধরাজ লেবুটা হাফ ছিল, তো সেটারও হাফ কেটে নিয়েছি দুজনের দু পিস। আর এই যে লোটে মাছের এটা বললাম, তো দাঁড়াও নিচে দেখাচ্ছি কি আছে। এখানে আছে চিংড়ি মাছ ভাজা, তো কাঁচা চিংড়ি মাছ দিয়েছিল শাশুড়ি, তো সেটাকেই ভাজা করেছি ছেলের জন্য। তো তার নিচে আছে, দেখাও তো, সরাও তো, সরাও এই চিংড়ি মাছটা, হুম ঢাকনাটা সরাও।
কি
এখানে আছে নিরামিষ লোটে মাছ, নিরামিষ লোটে মাছ।
এটা ফেলবো? এটা
এটা হচ্ছে এটা হচ্ছে আলু, আদা বাটা, জিরে বাটা আর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে করেছি।
খাওয়া হয়ে গেল।
তো আর এই যে এটা আমার খেতে ইচ্ছে হয়েছে, এটা আমার ননদের বাড়িতে হয় তো এরকম করে, তো সেটাই ইচ্ছে হলো খেতে, নিরামিষ। তো ওদেরটা আর একটু ঝোল থাকে, কিন্তু আমি ঝোল রাখতে চেয়েছিলাম, থাকলো না, তো টেনে গেল ঝোল। সরাও এটা, সরাও সরাও সরাও। এটার নিচে কি? আর এখানে আছে একটা তরকারি, এটাই তো সব থেকে গরম। এটা হচ্ছে পেঁপে, আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি।
ই মা, দেখো সব এনেছি, থালা আনতে ভুলে গেছি। আসুক ও, তারপর থালা আনবে, তারপরে ভাত বাড়ছি। বসে থাকি এতক্ষণ, থালা আনতে ভুলে গেছি ঝুড়িতে।
তো এই যে দেখো থালা এনে দিয়েছে, তারপর এখন ভাত বেড়ে নেবো দুজনার জন্যই। তো আর আমার ছেলে তো আমার হাজব্যান্ডের সঙ্গে খায়, ও আমার সঙ্গেও আগে খেত কিন্তু এখন খায় না, কারণ ওর পাপার সঙ্গেই বসে বসে খায়, আর আমার খাওয়া একটু তাড়াতাড়ি হয়ে যায় এ কারণে। তো তারপর দেখো খাওয়া দাওয়ার পর অনেক বড় গ্যাপ নিয়েছি। তারপর হচ্ছে এই যে সন্ধেবেলাতে এখন আমি হচ্ছে দিচ্ছি সন্ধে, ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি, তো সন্ধে দিচ্ছি এখন। তো সেই এই ধূপগুলো জ্বালাতে না এতটা কষ্ট হয় কি বলবো, চার পাঁচটা কাঠি পোড়ানোর পর এই যে একটু ধরেছে।
এইটা তো বেকার ভাতা ঢুকেছে, হাজার টাকা ঢুকেছিল, আমার ব্যাংকে পয়সা ছিল না, তাই তিনশো টাকা কেটে নিয়েছে, তো সাতশো টাকা তুলে নিয়ে এলাম।
বাবা,
নাও,
এই দেখো মমতা আমাদের পয়সা দিয়েছে প্রথমবার।
এই প্রথমবার।
আমি আমি লক্ষ্মীর ভান্ডার পাই না, তারপরে হচ্ছে তো আমি হচ্ছে লক্ষ্মীর ভান্ডারও পাই না, আর হচ্ছে কন্যাশ্রীও পাইনি, আর কিছুই পাইনি, মানে আরেকটা কি জানো শিক্ষাশ্রী কিছুই পাইনি। তো এই যে প্রথম আমরা টাকা পেলাম হচ্ছে সরকারের কাছ থেকে, ভালোই লাগছে। বেকার ভাতা, ও বেকার তো তার জন্য বেকার ভাতা, ভালোই লাগছে। আর খবরটা দিয়েছে হচ্ছে
পাশে বাড়িতে দাদা।
আমার, আমাদের হচ্ছে দাদা আর ওর দাদা মানে আমার ভাসুর, আর হচ্ছে দাদু। তো আর আমাকে বলেনি, তুলে নিয়ে এসে তারপরে বলছে। তো আর ছেলে এখন গেছে পড়তে, এখন বাজে হচ্ছে আটটা, সাতটা আটান্ন, একটু পরে যাব ওকে আনতে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এই যে দেখো এখন হচ্ছে প্রিপারেশন নিচ্ছি হচ্ছে চিকেন পাস্তার। তো হচ্ছে ভাবছিলাম চাউমিন করব, কিন্তু চাউমিনটা না দোকানে গিয়ে আনতে ভুলে গেছি। তো তেল লাগবে, সাদা তেল, তো সেটাই নিয়ে এসেছি, আর চাউমিনের কথা ভুলে গেছি। তো ঘরে পাস্তা ছিল, তো সেটা দিয়েই এখন করে দিচ্ছি, সবাই মিলে খাবো তিনজনা মিলে। তো হচ্ছে এই যে পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে চিকেন কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তারপর এইখানটা সেই মাংসের জল টলগুলো পড়েছিল সেগুলো এখন ও মুছে দিচ্ছে। তো বলছিলাম আমি ভালো করে মোছো, ভালো করে মোছো। তো হচ্ছে এদিকে কি হয়েছে বলো তো, আমি না এইটুকুই তোমাদের দেখাতে পেরেছি। তো বেশি আমি পাস্তা করার পর আর আমার মনে নেই যে হচ্ছে তোমাদের দেখাতে হবে, সেটা আমি একদমই ভুলে গেছি। তো তারপর এই যে এইদিকে দেখো চা করে নিচ্ছি। এখন বাজে কটা জানো, আমরা সন্ধ্যের টিফিন করছি কটায়, এখন বাজে হচ্ছে নটা। কারণ হচ্ছে সাড়ে আটটার ছেলের সাড়ে আটটায় ছেলের ছুটি হয়, ওকে আনতে গেছিলাম, এনে তারপর হচ্ছে দোকানে, ওই দিক থেকে দোকানে গেছিলাম তেল নেবার জন্য, একদম বাড়িতে এসেছি নটার সময়। আর এখন এই যে নটা দশ পনেরো বাজে, এখন চা করছি, কারণ হচ্ছে দাদু ওই খবরটা দিয়েছে তো কি যেন বেকার ভাতা ঢুকেছে, তো তাই বললো যে ভালো খবর দিলাম, তোরা চা খাওয়া। তো চা খাওয়ানোর জন্য এই যে চা করলাম, এক কাপ হচ্ছে শাশুড়ি মায়ের আর এক কাপ দাদুর, তো দিয়ে দিয়ে দিলাম বরের হাত দিয়ে। আর এদিকে হচ্ছে আমি পাস্তার জন্য সব তৈরি করছিলাম, এদিকে লঙ্কা কাটছিলাম। তো এটুকুই ভিডিও করতে পেরেছি। তো টাটা।